হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ছেলের জ্বর, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তুমি ছাড়ো মোবাইল, ছাড়ো ছাড়ো বাবা, না ছাড়ো। তো ওর জ্বর হয়েছে, আর নিয়ে এখন ডাক্তারের কাছে যাবো। তার জন্য তোমরা সবাই একটু দোয়া করে দিও যেন সুস্থ হয়ে যায়। আবু বলো দোয়া করিও, বলো। অনেক অসুস্থ, আজকে রাত্রে একটু ঘুমাইতে দেয় নাই, তো ভাবলাম যে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো তোমাদের সাথে শেয়ার করি। আমার ছেলের মাশাআল্লাহ বলে দিও, আর সবাই একটু দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমাদের মাঝে ফিরে আসতে পারে। আব্বু।
তো এই যে আমি এখন বের বাইরে বের হয়েছি, বাবুরে নিয়ে ডাক্তারের কাছে যাব, গাড়ি আনতে গেছে, তাই যেহেতু বাইরে অনেক ঠান্ডা আর মোটরসাইকেলে গেলে অনেক অনেক বাতাস লাগে, তাই না?
হুম।
এর জন্য আর কি। আর বাবু আসলে আমরা গাড়ি
ও, গাড়িতে উঠবো এখন। তাই বা কই? আব্বু গেছে গা, চল।
জি
বাবারে,
এই যে আমরা সামনে বসছি বাবুরে নিয়ে।
মামার গাড়ি।
ও মামা, গরম লাগে তো। হ্যাঁ, এসিটা চালু করো, ঠান্ডা লাগে আবার পরে। হুম, আমার মনে হয় সব ঠান্ডা লাগে, কারণ আমি যে মাঝখানে দুইটা এসেছি সব এক মাংস।
তো আমি এখন আলুর দম পাকাবো, তার জন্য আলুটি কেটে নিচ্ছি। তো আলুটি হালকা করে ভাজা নিব। কড়াইতে তেল বসাইছি, আলুটি দিয়ে দিব, হালকা করে ভাজা নিব। সব আলু দিয়ে দিচ্ছি, লাড়া দিয়া ঢাকিয়ে দিব। আর লুচি বানাবো, লুচির জন্য আমি আটাটা মাইখে নেব। আটাটা নিচ্ছি, একটু সাদা লবণ দেবো, আর দেবো সাদা একটু তেল, দিয়ে ভালো করে মাখাই নেব। যে আটাটা আমার ছানা শেষ, আমি যেরকম করে ছানা নিছি। তো একটু সাদা তেল দিয়া পরে ঢেকে রাখবো বিশ মিনিটের মতো। তো বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। তো ফিরে আসবো বিশ মিনিট পরে। ঢাকনা দিয়ে এই তো আলু দিয়ে আমি যেভাবে ভাজিয়ে নিচ্ছি, ডাইলা এই যে এরকম করে বাইটে নিচ্ছি। তো এই তো আমি এটার ভিতর কষায় পানি দিয়ে দিছি আলুর দমে, আর বিশ মিনিট হয়ে গেছে। তো দেখি আটাটা কেমন হয়েছে। এই যে আমার আটাটা ও অনেক নরম হয়েছে, অনেক সফট। এখন আমি এক এক করে সব বানাই নিব। ধরেন আম্মু, দেখছো অনেক নরম হয়েছে না? ধরো না, ধরো না।
আবার আবার
তো এই যে আমি এভাবে সব লুচিটি বানাই নিছি, যেরকম হয়েছে। আর এই যে এনে ভাজা হয়েছে, ঋতু বাজতেছে, বানাইতেছে, এরকম গোল হয়েছে। এই তো বানানো শেষ, এই একটা বেললেই বানানো হয়ে যাবে। আর এদিকে যে ভাজাও প্রায় শেষ, এই তো ভাজা শেষ। আর একটা একটা আছে না, একটা ভাজা হলে শেষ। তবে এখন ওরা খাবে। তো এই তো আমি বাবুরে নিয়ে ডাক্তারের কাছ থেকে চলে আসছি। এখন তাড়াহুড়া করে কি রান্না করব, তাই ফ্রিজে ছিল চিংড়ি মাছ, এই যে ছোট, এটা বড়, আর এই যে ছোট, ছোট বড় মিলাই এখন রান্না করব। ডাল বসাইছি, ডাল রান্না করব, দেন হচ্ছে আরেকটা শাক রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। আর আমার ছেলের জন্য একটু বেশি বেশি দোয়া করো, কারণ ও অনেক মানে ওর জ্বরের চাইতে বেশি দাঁতের ভিতরে ব্যথা, মানে ছোট মানুষ তো বলতে পারে না। তো আজকে ডাক্তার দেখায় আনছি, এখন একটু মাশাআল্লাহ ভালো, মানে খেলতেছে। তো আমরা আমার পাশেই থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ডালটা বাগার দিব, ডালটা হয়ে গেছে। এই তো আমার ডালটা বাগার দেওয়া শেষ, নামাই নেব। হুম বাবা, তোমার বাবা কই? তোমার বাবা গেছে গা। এই যে, এই যে বাবা, এই যে শোনো, এই যে মাশাআল্লাহ আমার বাবা একটু সুস্থ হয়ে গেছে। বাবা তো দোকানে গেছে।
গো
হ্যাঁ দোকানে যাইবা?
গো গো বাবা গো গো
হ্যাঁ মোবাইলে মোবাইলে দেখবা। আচ্ছা দিতেছি দিতেছি দিতেছি। তো এই তো আমি চিংড়ি মাছটি দিয়ে দিছি, বাজবো সবটি লাল লাল করে ভাজে নিব। আমি শলা দিয়ে নিছি, কারণ অনেক বড় চিংড়ি মাছ তো ভাঙ্গা যায়, এর জন্য শলা দেওয়া। লাগা সেটা সব উল্টে নিব। এই তো আমার সবটি মাছ ভাজা শেষ, সব উঠে এলাম। বড় বড় মাছ না, চিংড়ি মাছ ভাজলে এমনি হয়ে যায়।
কি সরিষার তেল দিয়ে ভাজছো?
চিংড়ি মাছের সব মজা বাইরে হয়ে গেছে, এর লেগে এরকম হয়ে গেছে।
ও।
মাছ খাবা? আচ্ছা, তো আমি মশলাটা কষাই নিতেছি।
আল্লাহ, ওই যে আমার বাবার দাঁতে, ওই যে
বাবা গো বাবা,
তো এই যে আমার বাবার দাঁতে এই যে ব্যথা, দেহি দেহি, এই যে ব্যথা করে একটা দাঁত উঠতেছে, তার ব্যথা ব্যথা এরকম করতেছে।
খাবো খাবো।
এই যে আফার চিংড়ি মাছ দা ভাত খাইতেছে, বড় চিংড়ি। এই যে মানসুরা দুষ্টাইম করতেছে। আপনি লন দাদা ভাই চিংড়ি মাছ কই লইছেন? বড়টা লন, ছোটটাই ভালো। হ, বেশি বড়টা ভালো।
চিংড়ি মাছ মজা খেয়েছে না, সেই বেশি মজা।
হ, এই বড়টা যা আনছিলাম শেষ, আজকে শেষ করে দিছি।
কাজ কই? হ্যাঁ, আমি একটা খাই না।
বেশি দিন ফিরে দেখতে তাহলে ভালো না।
কেমনে খাইতেছো তোমরা? হুম,
হুম।
চিংড়ি চিংড়ি মাছের ঠ্যাং এটি।
হ্যাঁ,
হুম, তুমি বসে বসে কি করো? মোবাইল টিপো তাহলে দেখতেছো? ঋতু মোবাইল টিপতেছে বসে বসে।
মামার
তোমার মামার
তাহলে কারিরা আইসা
এই যে কেমন করতেছে, এই যে এই যে তাই মানসুরা
সত্যি এ বুড়াতে বুড়ে।
এই। তো আজকের মধ্যে আজকে অনেক ব্যস্ত গেছে, বাবুরা নিয়ে ডাক্তারের কাছে গেছি, তো অনেক ব্যস্ততাই গেছে দিনটা, অনেক কাম কাজ করছি, তো ভালো লাগে নাই। তারপরেও ভাবলাম একটা ভিডিও দেই, তো যতটুকু পারছি সম্ভব হয়েছে তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আবার দেখা হবে, আজকের মতো শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবা, ও যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।